অনেক দূর দূরান্ত থেকে
এই ছুরি কি মানুষ জমা করার জন্য? কি জবাই কোরবানির সময় বটি দিয়ে দা দিয়ে গরু জবাই দেওয়া যায়, আর বছরে একবার জবাই দিবে বলে বড় বড় ছুরি কেউ বাড়িতে রাখেও না।
লোকজন এসেছেন এবং লালমনিরহাটের বিভিন্ন হোটেলে অনেকে রয়েছে, অনেকে মাঠে ঘোরাঘুরি করছে।
মাদ্রাসাগুলিতে এইসব ছুরি যারা রাখে, কোরবানির দিন ছাত্রদের নামায় দেয়, ওই সব ছুরি নিয়ে বাড়ি বাড়ি যায় তারা কোরবানি দেয়।
তো সারা রাত ধরে এভাবে হয়তো বা হাঁটা চলাফেরা করে রাত কাটাবে, এমন তাদের আশা আকাঙ্ক্ষা।
স্বার্থ আছে, স্বার্থ হলো সে কোরবানিটা দিয়ে দিল, চামড়াটা তো আপনার জন্য জায়েজ নাই, আপনি আল্লাহর রাস্তায় চামড়াটা উনি দিবে, ও মাদ্রাসায় এসে চামড়াটা দিবে বিক্রি করিয়া আর কিতাব কিনবে, গরিব মানুষের ছেড়ে দেবে।
আসলে বাংলাদেশের মানুষ যে এখনো ইসলাম প্রেমী, এটা তারই নিদর্শন।
কোরবানির চামড়া বিক্রি করা পয়সা দিয়া এই আলেমগুলি তৈরি হয়। আর সেই অস্ত্র টেলিভিশনে দেখায়, বিশাল অস্ত্র পাওয়া গেছে।
মানুষ ইসলামের কথা শোনার জন্য যে এত দূর দূরান্ত থেকে আসে।
কপাল পোড়া না, আল্লাহ শাস্তি কিছুই হয় নাই, অপেক্ষা করো। আরো
চাচা একটু কথা বলবো, কোথা থেকে আসছেন?
বলেন বাবা। গাইবান্ধা।
গাইবান্ধার থেকে। আচ্ছা একটু বলবেন। হ্যাঁ চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
চাচা কোথা থেকে আসছেন?
গাইবান্ধা থেকে আসছি।
গাইবান্ধার থেকে।
জি,
তো কিসের জন্য আসছেন?
ওয়াজ শোনার জন্য। মা
মিজানুর রহমান আজহারীকে দেখার জন্য বা এক নজর।
আল্লাহ যদি দেখায়
আচ্ছা আচ্ছা, তো মিজানুর রহমান আজহারীকে কি ভালোবাসেন?
চিন্তা করেন,
অবশ্যই ভালোবাসি আল্লাহ।
আচ্ছা, ইসলামের কথা শোনার জন্য আসছেন।
জি,
ওনার মুখ থেকে কি ইসলামের কথা শুনতে ভালো লাগে?
সাইদিকে প্রবেশ করতে দেওয়া হবে।
শুনলে তো বলতে পারবো। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। তো অনেক কষ্ট করছেন মুরব্বী মানুষ, তাই না?
কোন অভ্যাস নাই।
এই ঠান্ডার মধ্যে, এই কুয়াশার মধ্যে যে সারা রাত কাটাচ্ছেন,
জি, হ্যাঁ, অবশ্যই।
কোন জায়গায় আদব কায়দা শেখানো হয়?
হ্যাঁ?
কলেজে যান,
তো আপনি কি জায়গা পাইছেন?
হ্যাঁ, জায়গা আছে।
আচ্ছা ঠিক আছে, ঘুমান।
আমাকে অনেকদিন আগে বলেছিলেন, হুজুর কলেজের শিক্ষকতার চাকরি না করিয়া যদি পানের দোকানদারি করতাম তাও ভালো হইত।
তো আসলে এই মুরব্বী চাচা গাইবান্ধার থেকে আসছে।
বললাম কেন কেন বলছেন এই কথা? আপনার সার্ভিস তো নোবেল সার্ভিস, আপনি শিক্ষক, ওই কি এর নোবেল সার্ভিস?
তো এরকম অসংখ্য লোক
ক্লাসে পড়াইয়া দোতলা যাচ্ছি আর একটা ক্লাস করার জন্য, পিছন থেকে একজন এসে কান ধরে টান,
তারা দূর দূরান্ত থেকে এসেছেন
পিছনে তাকায় দেখি এই মাত্র যে ক্লাসে আমি পড়াই সেই ছাত্রই একটা ছাত্র আমার কান ধরে টান দিল।
এক নজর মিজানুর রহমান আজহারীকে দেখার জন্য এবং ইসলামের কথা শোনার জন্য।
আমার ছোট ছোট চোখ পড়লো, দাদা গুলোবেল চলে আসছে, শালা গুলোবেল ব্যাপার।
এখন সারা রাত ধরে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর
তাফসীর মাহফিল CAP।
ওয়াজ শুনতেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী রাষ্ট্রের প্রণেতা এ বিষয়ে আলোচনা করছেন বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী।
এরকম কয়েকটি ডিসপ্লে রয়েছে যেখানে সারা রাত ধরে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর
সকাল ইসলামিক সিস্টেম
চুরি বন্ধ হলো, ডাকাতি বন্ধ হলো, জেনা বন্ধ
ওয়াজ চলবে
থেকে তাফসীর মাহফিল
হয়ে গেল।
এবং সকাল হতে হতে
সিএইচডি চ্যানেলে
আল্লাহর নবী বললেন,
হয়তোবা
আল্লামা সাঈদীর মূল্যবান আলোচনা এখন দেখতে পাবেন।
খায়রুল কুরুনি কারনি, সর্বশ্রেষ্ঠ
বক্তারা চলে আসবে তাদের
বিষয় ইসলামী
যুগ আমার
মূল্যবান
রাষ্ট্রের শুরু।
যুগ,
বক্তব্য রাখার জন্য।
সোনার যুগ।
তো এই জায়গাটা আসলে যারা অতিথি আছেন তাদের জন্য
মানুষের খাওয়ার অভাব নাই, পড়ার অভাব নাই। প্রেসিডেন্ট 12.5 লক্ষ বর্গ মাইল এলাকা তো নবীজি নিজেই রাষ্ট্র রেখে গেছেন।
এই জায়গাটা ফাঁকা রাখছেন আসলে সিকিউরিটি দেওয়ার জন্য এবং প্রশাসনের যারা আছেন তাদের জন্য আসলে এই জায়গাটা ফাঁকা রাখছেন এবং এক অসংখ্য লোক হবে, তাদের যাতে কোনো বিশৃঙ্খলা না ঘটে এই জন্য মেন স্টেজ থেকে
আজকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রপ্রধান, সুবহানাল্লাহ কবেন না? উট চড়াইতো, মেষ চড়াইতেন যিনি, আজকে তিনি রাষ্ট্রপ্রধান, অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট। একটার পর একটা রাজ্য জয় হচ্ছে। রোম সম্রাট তার বর্ষিয়ান গোয়েন্দা বিভাগের প্রধান তাকে পাঠায় দিল, দেখো তো অবস্থা তো কাহিল মনে হয়, ক্রমেই যেভাবে রাষ্ট্র দখল হচ্ছে ইসলামের হাতে, কবে না জানি আমার রোমও চলে যায়, কবে না জানি আশেপাশের দেশগুলিও চলে যায়।
এই জায়গাটা ফাঁকা রাখা হয়েছে। এবং এটা হলো মিডিয়া ভাইয়েরা যারা মিডিয়াতে আছেন তাদের ভিডিও করার জন্য
দেখে আসো ওমরের সিংহাসনটা কেমন, সেনাবাহিনী কেমন, তার স্বাস্থ্য কেমন, লোকটা কেমন।
এখানে দেখতেছেন
দেখো, গোয়েন্দা বিভাগের প্রধান গেলেন কারে দেখতে?
রাতের শুরুতেই তাদের অনুমতি নিয়ে অবশ্যই ঢোকা হয়েছে এবং প্রথমেই বলেছি যে এখানে হাই সিকিউরিটি দিয়ে
মদিনায় অনেকদিন হাঁটে আসছে না কিসে আসছে আল্লাহ জানে। তখনকার যে পদ্ধতি ছিল ওইভাবে আসছে। আইসা মদিনায় ঢুকিয়ে জিজ্ঞেস করছে, আইনা মালিকুকুম,
এখানে দেখতেছেন
তোমাদের রাষ্ট্রপ্রধান, তোমাদের রাজা কই?
অনেক উন্নত মানের
সাহাবায়ে কেরাম জবাব দিলেন, আমাদের জন্য কোনো রাজা হয় না, বাল্লানা আমির, আমাদের জন্য একজন আমির হন।
দুই সাইডে আসলে মিডিয়াদের জন্য রাখা হয়েছে।
সে আমির হচ্ছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই জায়গাটাও আসলে মিডিয়া কর্মী ভাইদের জন্য।
গোয়েন্দা বিভাগের প্রধান বললেন, আমি তার সঙ্গে দেখা করতে চাই, তার সিংহাসন কই?
এখানে দেখতেছেন অসংখ্য ক্যামেরা স্ট্যান্ড।
ওনারা বললেন, ওনার কোনো সিংহাসন নাই, আমাদের সাথে মসজিদে এক জায়গায় বসে, আলাদা কোনো চেয়ারও নাই, বালিশও নাই, খাতাও নাই, এই এমনি আমাদের মাঝেই বসে। কোথায় তিনি? তারা জবাব দিলেন, কোথায় ঠিক করে বলতে পারবো না, তবে শুনেছি ওনার উট হারায় গেছে, উট তালাশ করতে গেছে।
ভালোই লাগতেছে যে এত বড় মাহফিল
গোয়েন্দা বিভাগের প্রধান তো আকাশতে পড়ার কায়দা, ওই উট হারায় গেছে, তোমাদের তো চাকরি কারো থাকার কথা না, তোমরা তো উট হারায় গেছে আর উট তালাশ করতে গেছে।
বা এত বড় ইসলামের আয়োজন এই উত্তরবঙ্গের লোক দেখেনি।
আমিরুল মুমিনিন, অর্ধেকটা পৃথিবী দখলকারী যিনি প্রেসিডেন্ট, সারা দুনিয়া কাঁপে যার নাম শুনিয়া উট হারায় গেছে তালাশ করতে গেছে, আশ্চর্য হলো, ভয় কি?
এই লালমনিরহাটে 90-এর আগে হয়তোবা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী একসময় এসেছিলেন,
আচ্ছা কোন দিকে গেছে? বললো যে গোয়েন্দা বিভাগের লোকটি হাঁটতে লাগলো, কোথায় দেখা হয় আল্লাহ জানে।
আর আজ মিজানুর রহমান আজহারী।
কিছু দূর হেঁটে যাওয়ার পর দেখেন একটা গাছের তলায় একটি লম্বা লোক শোয়া, উট একটা বাঁধা, গাছের তলায় শোয়া, চাদর নাই, বালিশ নাই, হাত মাথার তল দিয়ে শুয়ে আছেন।
তো ভালো থাকবেন, খোদা হাফেজ।